এই ভূখণ্ডের মালিক মুসলমান। আমরা 47-এ দলিল মূল্যে এই ভূখণ্ডের মালিক হয়েছে। এই ইতিহাসই তো প্রজন্ম জানে না। শুধু ৭১ ৭১ করো কিংবা শুধু ২৪ ২৪ করো, নাও। আমরা এই ভূখণ্ডের মালিক হয়েছি 1947-এ। 200 বৎসর এই ভূখণ্ড ইংরেজরা দখল করে রেখেছিল। জানো স্কুল কলেজের ছাত্র, তোমরা কি ইতিহাস জানো? এই 200 বৎসরে 20,000 আলেম ফাঁসির কাস্টে ঝুলেছে। ইংরেজ ঐতিহাসিক লিখেছে, রাতের বেলায় তাঁবুতে ফিরে মানুষ পোড়ার গন্ধ পাইতেছে সে। তাঁবুর পেছনে গিয়ে দেখে 20 জন আলেমকে উলঙ্গ করে আগুনে পোড়ানো হচ্ছে, আর 20 জন আলেমকে দাঁড় করিয়ে রাখা হয়েছে। দাঁড়ানো আলেমদের বলা হচ্ছে, তোমরা ইংরেজদের পক্ষে ফতোয়া দাও, না হলে তোমাদেরকেও এইভাবে আগুনে পোড়ানো হবে। সে তার প্রভুর শপথ করে বলে, ইংরেজ ঐতিহাসিক টমসন, 20 জন আলেমকে আগুনে পড়ে দেখেও দাঁড়িয়ে থাকা 20 জন আলেম ইংরেজদের পক্ষে ফতোয়া দিতে রাজি হয়নি। ইতিহাস পড়ো, ইংরেজদের তাড়াবার জন্যে আলেমরা মুসলমানেরা কতটা রক্ত দিয়েছে। আমি প্রায় বলি, মোদির অফিসের সামনে দিল্লি গেট আছে, মুসলমান বিদ্বেষী নরেন্দ্র মোদী, কসাই মোদী বাংলাদেশ এবং মুসলমানদের বিরুদ্ধে কথা বলে, অথচ তার অফিসের সামনে যে দিল্লি গেট আছে, এই দিল্লি গেটে 93,000 প্লাস ভারতের স্বাধীনতা সংগ্রামে যারা রক্ত দিয়েছে তাদের নামের তালিকা আছে। এর সংখ্যা 93,000 প্লাস। আপনি অবাক হবেন, এই নামগুলো যদি পড়া শুরু করেন দেখবেন দুই চারটা নামের পরে একটা অমুসলিমের নাম। কমপক্ষে 3 ভাগের 2 ভাগ নামই হচ্ছে মুসলমানদের। এগুলো আপনারা চাইলে আমার কথা যাচাইও করে নিতে পারবেন। ভারতে মুসলমানের সংখ্যা কত কম, অথচ স্বাধীনতা যুদ্ধে রক্ত দিয়েছে মুসলমানেরা বেশি, তাদের সংখ্যা বেশি ছিল। তারা ইংরেজ থেকে জায়গির এনে এনে, জমিদারি এনে এনে মানুষকে গোলামির জিঞ্জিরে আবদ্ধ করবার চেষ্টা করেছে, আর মুসলমানরা ইংরেজদের বিরুদ্ধে দেশ রক্ষা করার জন্য লড়াই করেছে।
চতুর্দিকে আজান হচ্ছে, আমি লম্বা কথা বলবো না, কথা আমি শেষ পর্যায়ে চলে এসেছি। আজানের সময় কথা বললে আবার চতুর্দিকে মাইক গেলে লোকদের ডিস্টার্ব হবে। আপনাদের কানে কানেই বলে যাই, বাজিতপুরের মানুষ আপনারা, কিশোরগঞ্জের মানুষ, ইংরেজ আমলে দিল্লির জামে মসজিদের বারান্দায় ফাঁসির মঞ্চ বানানো হয়েছে। প্রতিদিন সকাল বিকাল সেখানে আলেমদেরকে ফাঁসি দেওয়া হইতো। এই ইতিহাস মুসলমানেরা লিখছে বটে, কিন্তু অমুসলিম ঐতিহাসিকরাও ইতিহাস লিখে গেছে। আমাদের আলেমদের কাছে এটা অজানা নয়। ইতিহাস জানে না আমার স্কুল কলেজ এবং সাধারণ মুসলমান ভাইয়েরা। 47-এ যখন ইংরেজ চলে যায়, হিন্দুস্তান এবং পাকিস্তান নামের দুটা রাষ্ট্র হইছে। পাকিস্তান কেন হয়েছে? এন্টারটেইনমেন্ট নাই, বিনোদন নাই। লোকেরা বিনোদন খুঁজে পায় ইঞ্চি মেপে বক্তাদের কাছে। এমন বক্তা আসে না, নিচে লিখে দিয়ে দেয় যে 26 ইঞ্চি লম্বা। সে বক্তার সাইজ কত এটা শ্রোতাদের জানার দরকার আছে। মহিলা থেকে পুরুষ, 3 সন্তানের জননী, এমন বক্তা আসে না নাই? পাবলিক বিনোদন খোঁজে বক্তার কাছে, এন্টারটেইনমেন্ট খোঁজে, কিছুক্ষণ হাসবে, কিছুক্ষণ কাঁদবে। শিশু বক্তা তালাশ করে সার্কাস দেখার জন্য। আলেমরা যখন কোন প্রোগ্রাম আয়োজন করেন, ওনারা তো সার্কাস দেখাবেন না, যার জন্য আলেমদের মাহফিলে লোকদের কোনো আগ্রহই থাকে না। না হলে আমি যদ্দূর জানি, এই বাজিতপুর বাজারে যেই কটা লোক ভবঘুরের মতো ঘুরে বেড়াইতেছে, যে কজন লোক উদ্দেশ্যহীন রাস্তায় ঘুরে বেড়াইতেছে, তাদের একটা অংশ আসলে এই মাঠে জায়গা দেওয়া যাবে না। আমি অনুরোধ করব, তারপরেও অন্তত মাঠের আশেপাশে যারা আছেন সবাই একটু এই ডান দিকে যারা আছে, আমার ওলামা একরাম ছাত্র ভাইরা বসতে হবে, না হলে আমি ছুটি দিয়ে দিব যে যান।
কত সুন্দর জায়গা আছে পেছনে। এই যুবকেরা, জেন্টলম্যান যুবকরা, ওদিকে যাও, যাও পেছনে যাও, এদিকে তালেবুল ইলম যাও, ওই পেছনের দিকে যাও, যাও যাও যাও, কেউ থাকবে না এখানে। প্রয়োজনে ওয়াজ 10 মিনিট হবে, দাঁড়ায় থাকা যাবে না। দাঁড়ায় থাকলে অর্ধেকটা যাইতেই থাকে, কোন সময় শয়তান দূরে রাস্তা দেখায় দেয় তো চলে যায়। প্রচুর লোকজন আছে বাজারে, তবে হ্যাঁ, এখন লোকদের একটু ব্যস্ততার সময়, কেউ দোকানদারি করতেছে, কেউ জিনিসপত্র কিনতেছে। এরপরেও যত দূর মাইকের আওয়াজ যায়, বাজিতপুরের লোকদের, মানুষদের, ইমানদারদের আমি বলবো, যুবকদের বলবো, আধা ঘন্টার জন্য আমরা এই প্যান্ডেলের নিচে চলে আসি। আমি জানি আপনারা ক্লান্ত, দিনভর মাহফিল শুনেছেন, এখন তো ক্লান্ত থাকবেনই। আমি এই প্রজন্মের যুবক, যোদ্ধা, 24-এর যোদ্ধা, মাদ্রাসার ছাত্র, স্কুল কলেজের ছাত্রদের বলি চলে আসো। আমার দৃষ্টি যাচ্ছে আমার ঠিক নাক বরাবর কিছু যুবক দাঁড়ায় আস, কয় যে হুজুর মাহফিলের জন্য আসি নাই, এই মাঠে তো বিকেলে আড্ডা করি, আড্ডা দিতে আসছি, আড্ডা কাল থেকে দিও, আজকে আসো। যুবকদের কানে আমার কথা গেলে, মাঠে যুবক যারা আসো, আসো আসো, মাহফিলে আসো। একটা সময় এমন আসবে তোমাদেরকে মাহফিলে ডাকবার মতো কেউ থাকবে না। তোমাদের ইমান নষ্ট করার জন্য অনেক প্রোগ্রাম হবে, ইমান হেফাজতের প্রোগ্রাম পাওয়া যাবে না। গত 16 বছর তো এমনই ছিল। 15 সাল থেকে আমার প্রোগ্রামের উপর নিষেধাজ্ঞা ছিল। আমি অনেক চিন্তা করে দেখেছি আমার প্রোগ্রামে নিষেধাজ্ঞা কেন দেয়। সাধারণত মাহফিলগুলোতে আমি রাজনৈতিক বক্তৃতা দেই না। হ্যাঁ, রাজনৈতিক কোনো বিষয় যদি ইমানের উপরে আঘাত করে তো আমি সে কথা মসজিদে বলতেও ছাড়ি না। আমি মসজিদের মিম্বরে বসে বসে এমন অনেক বিষয়ে কথা বলেছি, সেটা রাজনৈতিক, কিন্তু রাজনৈতিক বিষয় আমার ইমান ধ্বংসের ষড়যন্ত্র হয়ে আসতেছে। সেটা রাজনৈতিক বিষয়, কিন্তু আমার ইমানে আঘাত হানতেছে।
সেটা রাজনৈতিক বিষয় আমার আমলে আঘাত আনতেছে। আমি সেই বিষয় নিয়ে কথা বললে লোকেরা বলবে আপনি রাজনীতি করেন। আমি সেই বিষয় নিয়ে কথা বললে লোকেরা বলবে মসজিদে রাজনীতি কেন করেন। আমি সেই বিষয় নিয়ে কথা বললে লোকেরা বলবে মাহফিলে রাজনীতি কেন করেন। অথচ যুবকের ঈমান হেফাজতের জন্যে, সাধারণ মুসলমানের ঈমান হেফাজতের জন্যে আমার বলতে হচ্ছে। আমি জানি বলার কারণে কি পরিণতি আমার হতে পারে। আমি আমার পরিণতি দেখেছি। তিন তিনবার সরকারি মেহমান ছিলাম, 11, এরপরে আবার 13, 14, এরপরে আবার 21, 22, 23। কারণ একটাই, আমি নাকি মসজিদে মাহফিলে রাজনীতি করি, এমনকি 15 থেকে মাহফিলেও আমার উপর নিষেধাজ্ঞা। তুমি রাজনীতিবিদ, ইসলাম নিয়ে ষড়যন্ত্র করলে আমি সেটা বলবো না। কালকে ব্যবসায়ী কেউ যদি ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, আমি তা নিয়ে কথা বললে লোকেরা কি বলবে, উনি ব্যবসায়ীদের বিরুদ্ধে লেগে গেছে। যারাই ইসলাম এবং মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করে তার কোনো না কোনো পরিচয় থাকবে। হতে পারে টুপিওয়ালা, দাড়িওয়ালা হবে, এমনও হতে পারে। কিন্তু ইসলামের উপরে আঘাত যেদিক থেকেই আসুক না কেন, সেদিকেই মোকাবেলা করবার জন্য দাঁড়িয়ে যেতে হবে। কাল এমনও হতে পারে আবার বাংলাদেশে আবার আরেকটা সময় এমন এসছে, আমরা ইমানের দিকে লোকদের ডাকতে পারবো না। গত 16 বছর এমনটাই ছিল, যা বলছি বলে যে সরকারের বিরুদ্ধে যায়, যা বলতাম। কারণ তারা এত আকাম কুকাম করেছে, যেদিকে হাত দেই সেদিকেই তাদের বিরুদ্ধে যায়। হতে পারে অদূর ভবিষ্যতে আবার এমন আকাম কুকাম করনে বলা আসবে। আমি যুবকদের বলি, দেখো, তখন হিম্মত সাহস নিয়ে তোমাদেরকে ইসলামের পথে ডাকবে, হয়তোবা এমন দায়ী পাওয়া যাবে না, এমন বক্তা পাওয়া যাবে না। আজকে যখন আমরা তোমাদেরকে ঈমান ইসলামের পথে ডাকতেছি, আমাদের কথাগুলো শুনবার চেষ্টা করো। সবাই রিস্ক নিয়ে তোমাদেরকে সত্য কথা শোনাবে না, সবাই দায়িত্ব নিয়ে তোমাদের কাছে হক উন্মোচন করবে না, সবাই দায়িত্ব নিয়ে কথা বলে জেলখানায় যেতে চাইবে না। তখন তুমি যুবক বিভ্রান্তির শিকার হবা, ঈমান এবং আমল হেফাজত করতে পারবা না।
এখন একটা মুক্ত সময়, আমরা সব বিষয়ে কথা বলতে পারি। যেহেতু ইমাম ওলামায়ে কেরাম এই প্রোগ্রামের আয়োজন করেছেন, আমি মনে করি ওনাদের সঙ্গে আমার কিছু কথোপকথন দরকার, আমার কনভারসেশন দরকার, মোকালামা দরকার। কোরআনুল কারীমের ওই আয়াতে আমি তেলাওয়াত করেছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা বনি ইসরাইলের আলেম এবং বনি ইসরাইলের পীর মাশায়েখদের সমালোচনা করেছেন এই আয়াতে। লাউলা ইয়ানহাহুমুর রাব্বানিয়ুনা ওয়াল আহবার, লাউলা ইয়ানহাহুমুর রাব্বানিয়ুনা ওয়াল আহবার। রব্বানি আল্লাহওয়ালা, আলেম, আহবার, ধর্মীয় পণ্ডিতরা কেন কেন করে না, কেন নিষেধ করে না? কি থেকে নিষেধ করে না? আন কাউলিহিমুল ইসম ওয়া আকলিহিমুস সুহত। দুটা বিষয় নিয়ে আসছে এখানে। একটা মানুষের আচার আচরণ ব্যবহারের সঙ্গে সম্পৃক্ত, আরেকটা লেনদেনের সঙ্গে সম্পৃক্ত। আমরা খুঁজলে দেখব মানুষের আমল এই দুই ধরনেরই। কেন ওলামায়ে কেরাম নিষেধ করে না মিথ্যে কথা বলা থেকে, গুনাহের কথা বলা থেকে? কেননা সমস্ত অপরাধের মূল হচ্ছে মিথ্যা কথা। আলেমদের দায়িত্ব, প্রথম দায়িত্ব হচ্ছে জাতিকে যাতে মিথ্যা কথা বলা থেকে বিরত রাখে। যদি মিথ্যা কথা বলা থেকে বিরত রাখে তো রাজনীতিবিদ জনগণকে মিথ্যা বলে ধোকা দিতে পারবে না। যদি মিথ্যা কথা বলা থেকে বিরত থাকে, ব্যবসায়ী, দোকানদার ক্রেতাকে ধোকা দিতে পারবে না। যদি মিথ্যে বলা থেকে বিরত থাকে, অসৎ আলেম, অসৎ পীর মুরিদ এবং ছাত্রদেরকে ধোকা দিতে পারবে না। যদি মিথ্যা বলা থেকে বিরত থাকে, ইসলামের বিরুদ্ধে কথা বলতে পারবে না। ইসলাম আগাগোড়াই সত্য, আর ইসলামের বিরুদ্ধে যা কিছু সব হচ্ছে মিথ্যা। কথা ঠিক না বেঠিক? ওয়া আকলিহিমুস সুহুত, সুদ এবং ঘুষ মানে হারাম ভক্ষণ করা থেকে কেন ওলামা একরাম, ধর্মীয় পণ্ডিতেরা জনগণকে নিষেধ করে না? কেন নিষেধ করে না? হারাম ভক্ষণ সেটা যেভাবেই হোক, ঘুষের মাধ্যমে হোক, সুদের মাধ্যমে হোক, টেন্ডারবাজির মাধ্যমে হোক, অর্থ পাচারের মাধ্যমে হোক, গত 16 বছরে বাংলাদেশ থেকে 22 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, এখন শুনি তার চাইতেও বেশি।
এই টাকা যদি পাচার না হতো, বাংলাদেশ বিনা বাজেটে কমপক্ষে 4 বছর চালানো যাইত। আর এই 22 লক্ষ কোটি টাকা দিয়া পদ্মা সেতু কয়টা করা যাইত? যদি হারাম থেকে জনগণকে নিষেধ করা হয়, দেখবেন মানুষ কেউ কারোটা মেরে খাবার চেষ্টাই করতে পারবে না। এই দুটার মধ্যে সব চলে এসছে, সেটা রাজনীতিবিদ হোক আর সেটা সরকারি আমলা হোক, নিষেধ করা দায়িত্ব ওলামাদের, ধর্মীয় পণ্ডিতদের। যেহেতু বনি ইসরায়েলের আলেম ধর্মীয় ব্যক্তিরা সেটা করে নাই, আল্লাহ তাদের সমালোচনা করে আমাদের সতর্ক করে দিয়েছেন, এ জাতি, উম্মতে মুহাম্মাদের আলেম ধর্মীয় ব্যক্তিত্ব পণ্ডিতেরা, তোমরাও যদি এ কাজ না করো, তোমরাও আল্লাহ তাবারক ওয়া তাআলার সমালোচনার উপযুক্ত। একদিকে আল্লাহ তাবারক ওয়া তাআলার সঙ্গে আমাদের কমিটমেন্ট, আল্লাহ সমালোচনা করতেছেন, সুতরাং আমরা এই কথা বলবই। আরেকদিকে এ কথা বললে লোকেরা আমাদের মন্দ বলে। আমি যেই যুবকের ইমানের পাহারা দেই, সেই যুবক আমারে গালি দেয়। আমি যে মুসল্লির ইমানের পাহারা দেই, সে মুসল্লি আমারে গালি দেয়। এই কথাগুলো বললে তার দলের কারণে, দলের মহাব্বতে আমার বিরুদ্ধে নানা রকমের কথা বলতে থাকে, বলতে থাকো, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার সমালোচনার মুখোমুখি হতে পারবো না। যার জন্য 16 বছরে তাগুতি শক্তি, বাতিল শক্তি এই মাথা নত করতে পারে নাই। এমনও যদি হয়, ভবিষ্যতেও যদি কেউ ওলামাদের মাথা নত করতে চায়, তারা পরাজিত হবে, তারা ব্যর্থ হবে, ওলামা একরাম মাথা নত করবে না। আমি এই সংগঠনের আলেমদের বলি, মাথা নত করে ইজ্জতের সঙ্গে বেঁচে থাকা যায় না। আল্লাহর সিদ্ধান্ত আসবেই। যারা পালিয়ে গেছে, একজন টেলিফোনে দরবেশকে বলতেছে, তাদের দলে একটা দরবেশ আছে, কজে পরিস্থিতি বড় ভয়াবহ, বাহিরে চারদিকে সাদা জুব্বা পরার দাড়িওয়ালা দেখা যায়। আমি অবাক হইলাম, কোন ক্যামেরায় তো এই দৃশ্য ধরা পড়ে নাই।
গণভবন বা প্রধানমন্ত্রীর কার্যালয়ের আশেপাশে লম্বা দাড়িওয়ালা, সাদা জুব্বাওয়ালা কোন ক্যামেরায় তো আমরা এমনটা দেখি নাই। আমরা দেখেছি দাড়িওয়ালাও ছিল, দাড়ি ছাড়াও ছিল, কিন্তু চতুর্দিকে শুধু লম্বা জুব্বা পরা, সাদা জুব্বা পরা, দাড়িওয়ালা এমন তো ক্যামেরায় ধরা পড়ে নাই। তাহলে পালাবার আগে তারা কাকে দেখেছে? দেখেছে নিঃসন্দেহে, যেহেতু বলেছে। আমি সেজন্যই বলি, আন্দোলন সংগ্রামে ছাত্র জনতা রক্ত দিয়েছে, কিন্তু তাদের পতন হয়েছে আল্লাহর গজবে। আর আল্লাহর গজব যখন তাদের নিকটে গেছে, আল্লাহর শক্তি তারা দেখেছে, আল্লাহর শক্তি দেখেই তারা পালিয়েছে। দুনিয়ার সকল বাতিলকে আমি বলি, দেখো, হক মার খায়, বারবার মার খায়, আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা সময় হকের সহযোগিতায় এই সাদা জুব্বাওয়ালা দাড়িওয়ালা পাঠায়া দেয়। তখন যতই বলক পালাবো না, পালানো ছাড়া কোনো উপায় থাকে না। সুতরাং আলেম ওলামাদের বলবো, আমাদের কিছু গাফলত ছিল, আমরা উদাসীন ছিলাম 16 বছর, যার কারণে ফেসিবাদের শাসন আমল প্রলম্বিত হয়েছে, দীর্ঘ হয়েছে। এবং যখন পরিবর্তন হয়েছে আমাদের ছেলেরা রক্ত দিয়েছে, কিন্তু পরিবর্তনের পরে রাষ্ট্র মেরামত সংস্কারের প্রয়োজন হয়েছে। আমরা এক বছরের মাথায় ব্যর্থ হয়ে গেছি, এ রাষ্ট্র মেরামত আর সংস্কার করতে পারতেছি না। এক বছরের মধ্যে এটা স্পষ্ট হয়ে গেছে, রাষ্ট্র আমরা মেরামত কিংবা সংস্কার করতে পারতেছি না। যা কিছু মেরামত বা সংস্কারের বিষয় সামনে আসছে, দেখা যাবে কিছু বিষয় আমাদের বিরুদ্ধেই যাইতেছে। এর বড় একটা কারণ ছিল আন্দোলন সংগ্রামের মাধ্যমে জালেমকে তাড়ানো গেছে, কিন্তু জালেম গেলে ইনসাফ কায়েম করবার জন্য রিজাল কিংবা লোক আমরা তৈরি করতে পারি নাই। আমি একটা কথা আলেম ওলামা মাদ্রাসার ছাত্রদের বলি, দেখো, বাড়ি আমার, এ বাড়ির মালিক আমি। ডান দিক থেকে একজন প্রতিবেশী আইসা কি বলতেছে যে না, এই বাড়ি আমার, আমি এই বাড়ি মেরামত করব, সংস্কার করব।
লেফটিস্ট বলতেছে না বামপন্থী, এ বাড়ি আমার, আমি মেরামত করব। এখন রাইটিস্ট আর লেফটিস্ট, আমার বাড়ি মেরামত সংস্কার, আমার বাড়ি থাকবার জন্য, পরিচালনা করবার জন্য মারামারি করতেছে। আমি বাড়িওয়ালা দাঁড়ায়া থেকে তামাশা দেখতেছি, তামাশা দেখতেছি।